মোবাইলের মাঝে চার্জ নাই এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না এবার টেনশন আছে না সারাদিন কারেন্ট থাকবে না আগে যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে আর ওই পারে কথা বলা যাবে না না এবার ওই পার থেকে রাগ করবে কি করবে না করবে এবার যখন বিকাল চটটা বেজে গেল যেই মাত্র কারেন্ট আসলো আর মোবাইলটা চার্জে লাগাই এই টিপানো আরম্ভ এবার মেসেজ করে হাই এবার গিয়ে দেখে ওই পার থেকে পলক করে দিছে পলক করে দিয়ে এবার ছেলেটা তো টেনশনে আছে বলক করে দিল আমার দিনে তো ভালোবাসা কোথায় এবার দুই দিন পরে বলক কুললো খুললো দিন পরে বলকটা কুললো এই দুই দিনের মাঝে ছেলে তার আরেকটা হয়ে

ছেলে বলে চলো এবার ছেলেটা মনে মনে ভাবে তোমার একটা শিক্ষা দিতে হবে এবার মেটা সকালে স্টেশনের মাঝে গাড়তে গুটি লইয়া রেডি এবার ছেলেটা তো আসে না ছেলেটা তো আসে না আর মেয়েটা বাড়িতে কি যাবে বাড়ির মাঠে তিন হাত লম্বা একটা চিঠি দিয়া পাশের গ্রামের রফিক মেয়ার সাথে পালিয়ে যাবে বাড়িতে চিঠি দিয়ে যায় আমি আর বাড়িতে মাঝে কোনো দিন আসবো না তার নয় না আমি আর কোনো দিন বাড়ির মাঝে আসবো না আমি চলে গেলাম পাশের বাড়ির পাশের গ্রামের রফিক মিয়ার সাথে এবার রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় ছেলেটার মোবাইলে বন্ধ মেয়েটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে ফাঁকি দিল এখন তো মরা তারা আর কোনো উপায় না পরের দিন সকালে মাইকের মা যাওয়া শোনা যায় সকালে পরে ইন্দা ইন্দা